হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি রিহানের আম্মু ভালো আছি। তো আজকে এখন কিচেনে, তো আমি আর রিহানের আব্বু। তা আজকে নতুন বাসায় আসার পর প্রথম বাজারে গেলাম। তো বাজারে যাওয়ার পর দেখলাম যে আসলে শীতকাল মানে হচ্ছে সবজি উৎসব। আমরা তো বাঙালি, আমরা তো শীতকাল আসলে ধুমসে সবজি খাই, আর সবজি পছন্দ করে না খুব কম মানুষই আছে। তো আজকে বাজারে যাওয়ার পর মনটা ভালো লাগলো। অন্য সময় বাজারে গেলে দেখা যায় যে হাজার টাকার বাজার করলেও ব্যাগে দেখাই যায় না। আজকে দেখলাম যে শীতকালের সবজিগুলো সব ছিল সব পঞ্চাশ টাকার মধ্যে, পঞ্চাশ ষাট টাকার মধ্যে। তো দাম ছিল শুধুমাত্র আলু আর পেঁয়াজের, এছাড়া সবকিছু ছিল বাজেটলি। তো আজকে আমরা দুজন কি বাজার করছি সেটা আপনাকে দেখাই। আর শীতকাল আসলে তো আমি প্রচুর সবজি খাই, কারণ আমি এমনিতেই মাছ মাংস খুব কম খাই। তো বিয়ের পর কি হয়েছে সেটা হচ্ছে যে আপনার ভাইয়ের সাথে থাকতে থাকতে এমন অবস্থা হয়েছে যে এখন আমি টুকটাক একটু মাছ মাংস খাই, নাইলে আমি পুরো একদম সবজি করছিলাম, বারো মাসই সবজি খাইতাম। তো এখন যেটা হয়েছে যে রিহান আবার আমার ক্যারেক্টারটা পাইছে। তো রিহান দেখা যায় মাছ মাংস একদমই খায় না, জোর করে দিলেও কান্না করে। তো রিহান আবার <laughs> মায়ের নাম রাখবে, ও আবার পুরো সবজি খায়। তো আজকে আমরা কি কি সবজি কয় টাকার মধ্যে কিনলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলেন কি কি কিনলাম সেটা আজকে দেখাই। এইখানে ওই আমি যে বাজারটা থেকে বাজার করি, আমার বাসা থেকে মোটামুটি আধা ঘন্টার ডিস্টেন্স। তো এখানে ষাট টাকার গুঁড়া মাছ, ভাবা যায় যে ষাট টাকাও মাছ পাওয়া যায়। তো এই প্রথম আমি ষাট টাকায় গুঁড়া মাছ কিনলাম দুই বাগান। তা আমি সবসময় কেজি কিনি, তো আজকে দেখে মনে হলো যে কিনি। আর গুঁড়া চিংড়িটা আমার খুব ভালো লাগে। আর পুরান আলু, নতুন আলুটা আসলে কয়েকদিন ধরে খাচ্ছি, তো পুরান আলুটা কিনলাম আজকে আশি টাকা করে। আর এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কিনেছিলাম একশো তিরিশ টাকা। আজকে কোনটা কি কিনলাম। আর এত বড় একটা ফুলকপি দেখেন, এই ফুলকপিটা মাত্র চল্লিশ টাকা। অন্য সময় হলে এটার দামই নিত কিন্তু একশো টাকা। আর রিহানের খাবারে তো পেঁপে রাখতে হয়, ও যেহেতু সবজি খায়। এই পেঁপেটা, ছোট পেঁপেটা মাত্র বিশ টাকা। আর মিষ্টি কুমড়া রিহানের জন্য, তো এটা নিয়েছে চল্লিশ টাকা। তো আর এইখানে যে ধনিয়া পাতা, এগুলো অন্য সময় হলে মিনিমাম দুইশো টাকা, কারণ দুই তিনটা পাতা দিত বিশ টাকা। আর এগুলি সব আনছি আমি অনলি তিরিশ টাকা দিয়ে, ভাবা যায়। আর এখানে হচ্ছে টমেটোটা আনছি একশো বিশ টাকা। অন্য সময় দেখা যায় যত দাম হোক বারো মাস আমার টমেটো লাগে, কারণ আমি ডাল টমেটো ছাড়া খেতে পারি না, আর ধনে পাতা। এই জন্য যখন সিজন হয় তখন আমি টমেটো আর ধনে পাতাটা ফ্রোজেন করে রাখি, যেন সারা বছর আমি খেতে পারি। এটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করবো যে আমি কিভাবে ফ্রোজেন করে রাখি এবং ফ্রেশ পাই, কোনো রকম পানি জমে না, নষ্ট হয় না, একদম তরকারিতে এই স্বাদটাই থাকে। সেটা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব।
আর এখানে হচ্ছে বিচিয়ালা সিম। বিচিয়ালা সিমটা রিহানের আব্বুর আমার দুইজনেরই খুবই পছন্দ। আর শীত আসলে এই সিমটা তো আমাদের ঘরে কন্টিনিউ থাকে দুইজনের জন্য। তো সিম পছন্দ করে না শীতকালে খুব কমই মানুষ আছে। আর এটা কিনেছি মাত্র পঞ্চাশ টাকা কেজি সিম। কয়দিন আগেও নতুন যখন সিম উঠছিল তখন আমরা আনছিলাম একশো আশি টাকা কেজি। আর এক মাসের ব্যবধানে সবকিছুর দাম কমেছে। পটল এনেছি অনলি পঞ্চাশ টাকা কেজি, এখানে কিন্তু তিরিশ টাকা পটল। আর শালগমটা নিয়েছি চল্লিশ টাকা, এখানে চার তিনটা শালগম চল্লিশ টাকা। আর যেহেতু আমাদের ছোট্ট সংসার, মানুষ কম, এই জন্য আমরা অল্প বাজারই করি, কারণ এইটাই দেখা যায় শেষ হইতে হইতে এক সপ্তাহ যায়। আর এখানে হচ্ছে করলা, করলাটা নিয়েছে আমাদের কাছ থেকে চল্লিশ টাকা তিনটা করলা। তো এই হচ্ছে আজকে আমাদের টুনাটুনির বাজার। তো এখানে মোটামুটি সবকিছু রিজনেবল প্রাইসে ছিল। আর শীতকালে যে সবজি পছন্দ করে না খুব কমই মানুষ আছে। আমার মনে হয় আমার মতো সবার বাসায় এরকম এই সবজিগুলি এখন শীতের মধ্যে থাকবে। আমার মা তো শীতকালে পারে না, প্রতিদিনই দেখা যায় যে সবজি দিয়ে আপনার মাছ রান্না করবে, সবজি দিয়ে ডাল রান্না করবে, মানে সে সবজি রান্না করবেই, মানে এই একটা অবস্থা। তা এই আমি আমার মায়ের মতো হয়েছি, প্রচুর সবজি খোর। তো এই শীতকালে আজকে কম দামে সবজি কিনতে পেরে কিন্তু আসলে ভালো লাগলো। তা এই যে বাজারটা করেছি, এই যে মাত্র পঞ্চাশ টাকার মধ্যে সবকিছু, আসলে এটাই ভালো লাগে যে কমের মধ্যে সবাই শীতকালে মন ভরে সবজি খেতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।